বন্ধুরা, আপনারা কি কখনো রাতে মিক্সার গ্রাইন্ডারে পলিথিন রেখে দেখেছেন কি হতে পারে? এমনই কিছু useful kitchen tips and hacks আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব, যেগুলো জানা থাকলে আপনাদের প্রত্যেকটি কাজ সহজ হয়ে যাবে। তো চলুন চটপট করে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আজকের প্রথম টিপসটি খুবই গুরুত্বপূর্ণ আর খুব কাজে আসবে। তো এখানে দেখুন বন্ধুরা, আমি নিয়েছি একটা প্লাস্টিক বোতল। আর এরকম ধরনের বোতল আমাদের প্রত্যেক বাড়িতেই থাকে, কোল্ড ড্রিঙ্কসের বোতল বা জলের বোতল, যেগুলো আমরা কিন্তু ফেলেই দিই। তো বন্ধুরা, এই বোতল আমরা ফেলবো না, এই বোতল দিয়ে একটা দারুণ অর্গানাইজার তৈরি করে নেব। তো এখানে কি করব, বোতলটাকে না মাঝ বরাবর আমি কেটে নেব। তো দেখুন, ওপর থেকে দু আঙ্গুল ছেড়ে এইভাবে দেখুন মাঝ বরাবর আমাদের কেটে নিতে হবে। এভাবে দেখুন আমি কেটে নিয়েছি। এই ছুরিটাকে গরম করে খুব সহজেই কিন্তু কাটা হয়ে যাবে। কেটে দেখুন একটা পকেটের মতো তৈরি হয়ে গেছে। আর এই অর্গানাইজারের মধ্যে আমরা কিন্তু অনেক কিছু জিনিস রেখে নিতে পারবো। এখন আমি যেটা রাখবো সেটা হচ্ছে তুলো। আমাদের প্রত্যেক বাড়িতে কিন্তু তুলো থাকে। তো এই তুলোগুলো আমরা ঠিকঠাক জায়গায় রাখতে পারি না, যার ফলে নোংরা হয়ে যায় আর নষ্ট হয়ে যায়, বেশি নষ্ট হয়। তো সেক্ষেত্রে বন্ধুরা, আপনারা যদি এই তুলোগুলোকে এই বোতলের মধ্যে যদি ঢুকিয়ে রাখতে পারেন, তাহলে দেখবেন বন্ধুরা তুলোগুলো নোংরা হবে না আর নষ্ট হবে না, আর বোতলের মধ্যে তুলোগুলো একদম সেফ থাকবে। যখন আপনাদের প্রয়োজন পড়বে তখন আপনারা তুলো খুব সহজেই নিয়ে ইউজও করতে পারবেন, সেটাও আমি আপনাদের দেখাচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, এই যে পকেটের মতো তৈরি করেছি না, এইটা দিয়ে আপনারা যতটুকুনি তুলোর প্রয়োজন পড়বে ঠিক ততটুকুনি তুলো আপনারা বের করে ইউজ করতে পারবেন। আর এতে তুলো বেশি নষ্টও হবে না। তবে লক্ষ্য রাখতে হবে বোতলটা পুরোপুরি কাটলে হবে না, শুধু মাঝ বরাবর ওপর থেকে দু আঙ্গুল ছেড়ে আর নিচে দিয়ে দু আঙ্গুল ছেড়ে শুধুমাত্র মধ্যেখানে বোতলটাকে কেটে নিতে হবে। দেখুন ফ্রির অর্গানাইজার তৈরি হয়ে গেলে, যেটা দেখুন আমাদের খুবই কাজে আসবে। চলে এলাম পরবর্তী tips নিয়ে। বন্ধুরা দেখুন, এখানে আমি নিয়েছি হাফ চামচ মতো হলুদ গুঁড়ো। এবার আমাদের এই হলুদ গুঁড়োর সাথে মিশিয়ে দিতে হবে সর্ষের তেল। হ্যাঁ বন্ধুরা, এখানে আমরা সর্ষের তেলই ইউজ করব। সর্ষের তেল ছাড়াও আপনারা অলিভ অয়েলও ইউজ করতে পারেন। যেহেতু সর্ষের তেলটা প্রত্যেক বাড়িতে সচরাচর পাওয়া যায়, তাই আমি সর্ষের তেলটা নিয়ে নিলাম। আর অল্প একটু সর্ষের তেল দিতে হবে। এবার হলুদ গুঁড়োর সাথে সর্ষের তেলটাকে মিশিয়ে একটা মিশ্রণ তৈরি করে নিতে হবে। বন্ধুরা, আমরা প্রত্যেক গৃহিণীরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বা রাত পর্যন্ত আমরা অনবরত কাজ করে থাকি। বাসন মাজা, কাপড় কাচা, বিভিন্ন রকম কাজ আমাদের করতে হয়। আর জলের কাজটাই কিন্তু আমাদের বেশি করতে হয়, যার ফলে কি হয়, হাতের আঙ্গুলে বা পায়ের আঙ্গুলে ফাঙ্গাল ইনফেকশন হয়ে যায়। আর এই সমস্যাটি বিশেষ করে বর্ষাকালে সবচেয়ে বেশি দেখা যায়, কারণ বর্ষাকালে কলের মধ্যে নোংরা জল এসে থাকে, যার ফলে কি হয়, এই রকম ধরনের ফাঙ্গাল ইনফেকশনের মতো সমস্যা দেখা যায়। তো সেক্ষেত্রে বন্ধুরা, ফাঙ্গাল ইনফেকশন হয়ে গেলে আপনারা এই ট্রিকটি অবশ্যই ট্রাই করে দেখবেন, মানে এই মিশ্রণটি ফাঙ্গাল ইনফেকশনের মধ্যে লাগাতে হবে। তবে লাগাতে কিভাবে হবে সেটাও কিন্তু আমাদের জানা দরকার। তার আগে আপনারা হাত পা, মানে হাতের আঙ্গুলে বা পায়ের আঙ্গুলে লাগাচ্ছেন, তার আগে ভালো মতো করে হাত পা ধুয়ে নেবেন, ভালো করে ড্রাই করে নেবেন, আর দুপুরবেলায় লাগাবেন, যাতে 2 থেকে 3 ঘন্টা লাগিয়ে রাখতে পারেন। তো বন্ধুরা, এই মিশ্রণটি যদি আপনারা 3 দিন লাগাতার লাগাতে পারেন, তাহলে দেখবেন ফাঙ্গাল ইনফেকশন খুব সহজেই ভালো হয়ে যাবে। কোনো রকম ট্রিটমেন্ট বা কোনো রকম ওষুধ খাওয়া ছাড়াই আপনারা এই ফাঙ্গাল ইনফেকশন এই মিশ্রণের সাহায্যে খুব সহজেই কিওর করে নিতে পারবেন। আশা করছি এই ট্রিকটি আপনাদের দারুণ কাজে দেবে। চলে এলাম পরবর্তী tips নিয়ে। বন্ধুরা, আমরা যখন বাজার থেকে পেঁয়াজ কিনে আনি সেক্ষেত্রে দেখবেন বন্ধুরা, যা গরম পড়েছে এই গরমে আলু পেঁয়াজ খুব বেশি পচে যাচ্ছে। বিশেষ করে দেখবেন বড় সাইজের পেঁয়াজগুলো আগে ভাগে পচে যায়। আর পেঁয়াজের এখন যা দাম, তাই পেঁয়াজ পচে গেলে আমাদের কিন্তু খুব গায়ে লাগে। একটা পেঁয়াজও যদি নষ্ট হয়ে যায় আমাদের খুবই গায়ে লাগে। তো সেক্ষেত্রে বন্ধুরা এই পেঁয়াজগুলো আমরা কিভাবে সংরক্ষণ করব যাতে পেঁয়াজগুলো না পচে, তো তার জন্য দেখুন বন্ধুরা আমি এখানে নিয়েছি নিউজ পেপার, মানে খবরের কাগজ পেপার নিয়েছি। তো এবার কি করব, এই পেপারে একটা ছোট্ট টুকরো কাটবো। এবার ছোট্ট টুকরো কেটে আমি দেখুন ছোট ছোট টুকরো কেটে এইভাবে বলের মতো তৈরি করে নেব। এই যে দেখুন বন্ধুরা, এবার আমাদের কি করতে হবে, এই এক একটা বল পেঁয়াজের ভেতরে, মানে যে ঝুড়িতে আপনারা পেঁয়াজ রেখেছেন সেই ঝুড়ির পেঁয়াজের ভেতরে ভেতরে যদি এই পেপারের বলগুলোকে রেখে নিতে পারেন তাহলে দেখবেন বন্ধুরা পেঁয়াজ কিন্তু নষ্ট হবে না, পচে যাবে না। এই গরমকালে পেঁয়াজ আর আলু দুটো ক্ষেত্রেই কিন্তু আপনারা এই ট্রিকটি ফলো করতে পারেন। সেক্ষেত্রে আলু পেঁয়াজ একদমই পচবে না। আশা করছি এই ট্রিকটিও আপনাদের দারুণ কাজে দেবে। চলে এলাম পরবর্তী tips নিয়ে। বন্ধুরা, গরমকালে অনেক রকম সমস্যা দেখা যায়, তো তারই মধ্যে বন্ধুরা এই সমস্যাটিও কিন্তু খুব বড় একটা সমস্যা। তো আমরা যখন গরমকালে ফুল শু মানে এই জুতোগুলো পরি তখন দেখবেন পা ঘেমে যায়, আর পা ঘেমে যাওয়ার ফলে পায়ের মধ্যে বিচ্ছিরি গন্ধ বেরায়, জুতার মধ্যেও খুব বিচ্ছিরি গন্ধ বেরায়। আর তাছাড়া পা যদি খুব বেশি ঘেমে যায় সেক্ষেত্রে দেখবেন জুতোটাও ভিজে যায়। তখন আমরা কি করব? তো চলুন আজকে আমি আপনাদের সাথে দুটো ট্রিক শেয়ার করব, যেটা আপনাদের ভালো লাগে সেটা আপনারা করে নিতে পারেন। তো এখানে দেখুন বন্ধুরা আমি নিয়েছি একটা টিস্যু পেপার। এবার কি করব, এই টিস্যু পেপারটাকে আমি দেখুন অর্ধেক টুকরো আকারে দু টুকরো করে নিলাম। এবার কি করব, নিয়ে নেব ট্যালকাম পাউডার। যে কোনো সুগন্ধযুক্ত ট্যালকাম পাউডার নিলেই হবে। আর এই টিস্যু পেপারের মধ্যে ট্যালকাম পাউডারটাকে স্প্রিঙ্কেল করে দিলাম। তারপরে আমাদের কি করতে হবে, সেই ট্যালকাম পাউডারযুক্ত টিস্যু পেপারটাকে জুতোর ভেতরে ভরে রেখে দিতে হবে। তো যদি রাত্রিবেলা এই কাজটি করতে পারেন তাহলে খুব ভালো হয়। তাহলে দেখবেন বন্ধুরা জুতোর মধ্যে থাকা যত বাজে গন্ধ সব কিন্তু পুরোপুরিভাবে কিওর হয়ে যাবে। দ্বিতীয়ত হচ্ছে যদি জুতোটা ভিজে থাকে সেক্ষেত্রে টিস্যু পেপার খুব সহজেই সেই ময়েশ্চারকে নিজের মধ্যে অ্যাবজর্ব করে নেবে, যার ফলে জুতোটা ড্রাই হয়ে যাবে। এবার বন্ধুরা অনেক সময় দেখা যায় এমার্জেন্সি পারপাসে আমাদের কোথাও বাইরে বেরোতে হবে আর সেই দুর্গন্ধযুক্ত জুতো পরে যেতে হবে। তো ইনস্ট্যান্ট যদি জুতোর দুর্গন্ধ রিমুভ করতে চান সেক্ষেত্রে আপনারা নিয়ে নেবেন ডিও বা পারফিউম, আর অল্প একটু ডিও যদি স্প্রিঙ্কেল করে দেন জুতোর ভেতরে তাহলে দেখবেন জুতোর বাজে দুর্গন্ধ একদম দূর হয়ে যাবে। আশা করছি ট্রিকটি কাজে দেবে। চলে এলাম পরবর্তী tips নিয়ে। বন্ধুরা মিক্সার গ্রাইন্ডারের ইউজ কিন্তু আমরা প্রত্যেকেই নিয়ে থাকি, আর খুব বেশি ইউজ হওয়ার ফলে আমরা এই গ্রাইন্ডারটাকে kitchen প্ল্যাটফর্মেই রেখে দিই। আর বন্ধুরা আমাদের কিন্তু বেশিরভাগ মানুষের মডিউলার kitchen নেই আর বা kitchen চিমনি নেই, যার ফলে কি হয়, এই গ্রাইন্ডারটা খুব তেল চিটচিটে হয়ে যায়। কারণ রান্না করার সময় যে তেল বেরোয়, যার ফলে কি হয়, kitchen এ থাকা যে কোনো অ্যাপ্লায়েন্সেস খুব তেল চিটচিটে হয়ে যায় আর নোংরাও হয়ে যায়, যার ফলে কি হয়, প্রত্যেক দিন আমাদের পরিষ্কার করতে হয়। সেক্ষেত্রে আমাদের খুব বেশি পরিশ্রমও হয়ে থাকে, একটা সময়েরও ব্যাপার থাকে। তো তার জন্য বন্ধুরা আমার কাছে খুব ভালো একটা উপায় আছে। তার আগে বলি, আমি এই গ্রাইন্ডারটাকে দেখুন ভালো মতো করে পরিষ্কার করে নিচ্ছি। একটু ধুলো জমে গেছিলো, সেই ধুলোগুলোকে আমি পরিষ্কার করে নিচ্ছি। ধুলোগুলো দেখুন পরিষ্কার হয়ে গেছে। এবার কি করব, নিয়ে নেব একটা পলিথিন মানে ক্যারি ব্যাগ, যেটা কিনা প্রত্যেক বাড়িতেই থেকে থাকে। বন্ধুরা এই পলিথিনের বা ক্যারি ব্যাগের ইউজ নেব আমরা এই গ্রাইন্ডারটাকে ঢাকার জন্য। কিন্তু তার আগে বলি বন্ধুরা, গ্রাইন্ডারের যে ওয়্যার, সেই ওয়্যারটাকে আপনারা ভালোভাবে গুটিয়ে একটা রাবার ব্যান্ডের সাহায্যে বেঁধে দেবেন, যাতে ভালো মতো অর্গানাইজ করা যায়। এবার উপর দিয়ে এই যে দেখুন বন্ধুরা, এই গ্রাইন্ডারটাকে আমরা যদি পলিথিনের সাহায্যে ঢেকে দিই, তাহলে দেখবেন বন্ধুরা তেল চিটচিটে তো দূরের কথা, একটু ডাস্টও জমতে পারবে না, ধুলো নোংরা কোনো কিছুই কিন্তু এই গ্রাইন্ডারের মধ্যে বসতে পারবে না, যার ফলে এই গ্রাইন্ডারটা নোংরা হবে না, তেল চিটচিটে হবে না, প্রত্যেক দিন আপনাদের মোছারও কোনো ব্যাপার থাকবে না, একদম নতুনের মতো চকচক করবে। আশা করছি এই ট্রিকটির সাহায্যে আপনাদের অনেক কাজ অর্ধেক হয়ে যাবে। তো চলুন বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদমই ভুলবেন না। তারই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করে নিতে হবে। তো চলুন আবারও দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। আপনারা সবাই খুব ভালো আর সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা।